প্রশাসনের ওপর ভরসা না রেখে কৃষকরা নিজেরাই উদ্যোগী হলো ফসল বাঁচাতে। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। নিকাশি ব্যবস্থা না থাকায় নষ্ট হচ্ছে জমির ফসল। প্রশাসনকে বহুবার বলেও সুরাহা না হওয়ায় বাঁধ মেরামতের উদ্যোগ কৃষকদের। ঘাটাল ব্লকের 7 নম্বর অঞ্চল দেওয়ানচক এক গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর এলাকায় প্রায় 200 থেকে 250 বিঘা জমির ফসল নষ্ট হচ্ছে প্রতি বছর। দীর্ঘ প্রায় 40 বছর ধরে কৃষকদের ক্ষতি হচ্ছে ফসল স্রেফ নিকাশি ব্যবস্থা না থাকার জন্য। কৃষকরা জানান, 40 বছর ধরে কোনো সরকার চাষের উপযুক্ত ব্যবস্থা করে এই বাঁধ বা জল নিকাশির কোনো ব্যবস্থা করেনি। শেষমেশ কৃষকরা নিজেদের উদ্যোগে বাঁধ মেরামত করলেন। শুক্রবার সেই এলাকা পরিদর্শন করলেন ঘাটালের বিধায়ক শীতল কপাট। বিধায়ক জানান, তিনি জেলাশাসক দপ্তর সহ বিভিন্ন দপ্তরে বাঁধের কথা জানাবেন এবং বিধানসভাতেও এই কথা তুলে ধরবেন। তিনি কৃষকদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। পাশাপাশি তিনি রাজ্য সরকারের নিষ্ক্রিয়তার অভিযোগ করেন।
তারা এখন ক্ষমতায়, তারা বলেছে দেশের জন্য কিছু করবে না তারা, আর চাষি তো মার খাচ্ছে, চাষি মার খাচ্ছে।
চাষি মার খাচ্ছে।
এবারে নিজেরাই বলি দেশ থেকেই উদ্যোগ হয়ে বলি বাঁধা হোক, ফসলগুলো যাতে বাঁচে, বাঁচার তাগিদা
আমাদের বাঁচার তাগিদা।
কী করবো, মানতে হবে, নাহলে এখন চাষিরা তো আমাদেরকেই মেরে ফেলবে।
হ্যাঁ।
দীর্ঘ 40 বছর ধরে ঘাটাল ব্লকের দেয়ানচক 1 গ্রাম পঞ্চায়েত 7 নম্বর অঞ্চল, সেখানে যে আমাদের মহারাজপুর 230 নম্বর বুথ আছে পূর্বপাড়া, দীর্ঘদিন ধরে চাষিরা তাদের নির্দিষ্ট বাঁধ না থাকায় জলের সমস্যার জন্য চাষবাস করতে পারছে না। অনেক সময় বৃষ্টি এমন পরিমাণে হয়, নদী ভর্তি হয়ে এসে সেই জমিতে প্লাবন দেখা দেয়, ফসল নষ্ট হয়ে যায়। দীর্ঘ 40 বছর ধরে চাষিরা দাবি করে এসছে সেখানে একটা পোল করার জন্য, যেখানে গেট সিস্টেম থাকবে জল নিকাশি বা জল আসার জন্য, সেই জায়গা আজও হলো না। আজকে আমরা সেই জায়গায় পৌঁছেছি, দেখলাম সেখানে চাষিরা কষ্টে রয়েছে, তারা নিজেরা নিজেদের উদ্যোগে বাঁধটাকে তৈরি করার চেষ্টা করেছে যাতে ফসলকে বাঁচানো যায়। কারণ আমরা জানি কৃষকরা অন্নদাতা, তারা অন্ন ফলায় বলেই আমরা খেয়ে বেঁচে থাকি। তো সেই জায়গায় আমাদেরকেও দেখে খুব কষ্ট লাগলো এবং আমি নিজে ওনাদেরকে বলেছি যে আমরা আপনাদের পাশে আছি, আগামী দিনও থাকবো এবং ডিএম থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে এমনকি বিধানসভা পর্যন্ত যাতে এই কথাটা আমরা জানাতে পারি এবং দ্রুত চাষিদের মেরামত সহযোগিতা করতে পারি ওই একটা ব্রিজ আকারে, যেখানে জল নিকাশির ব্যবস্থাও থাকবে, সেটা আমরা যাতে করতে পারি সেটা আমরা দেখব।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।